আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে মিনি মোগলাই পরোটার রেসিপি শেয়ার করতে যাচ্ছি। তো চলেন তাহলে স্টার্ট করা যাক। অ্যাট ফার্স্টে আমি এখানে 1.5 কাপের মতো ময়দা নিয়ে নিছি। তারপর হচ্ছে গিয়ে পরিমাণ মতো লবণ, 2 টেবিল চামচ সয়াবিন তেল। তারপর সেটা ভালোভাবে মিক্সড করে তারপর অল্প অল্প রুম টেম্পারেচারে থাকা যে পানিটা আছে সেটা দিয়ে অল্প অল্প করে একটু একটু করে মথে নিতে হবে। সুন্দরভাবে মাখায় নিয়ে তারপর হচ্ছে গিয়ে উপরে একটুখানি তেল দিয়ে তেলটা উপরে ব্রাশ করে যাতে আর কি উপরটা ড্রাই না হয়ে যায়, ওটা রেস্টে রেখে দিতে হবে মিনিমাম আধা ঘন্টা, আধা ঘন্টায় এনাফ। তারপর হচ্ছে গিয়ে বাকি যে ভিতরে ফিলিংটা আছে মোগলাইয়ের, সেটার জন্য পেঁয়াজ কেটে নিতে হবে, একদম কুচি কুচি করে কাটতে হবে, যেহেতু এটা ভিতরে থাকবে তো ভাপে যেন সিদ্ধ হয়ে যায়। আর মোগলাই পরোটাটা অত ভাজতেও হয় না, that's why একদম চিকন চিকন করে কাটতে হবে। তারপর হচ্ছে গিয়ে কাঁচামরিচ কাটতে হবে, কাঁচামরিচটাও গোল গোল করে কাটতে হবে, একদম যতটা চিকন পারা যায় আর কি। এখন আপনি কতটুকু ঝাল খান সেই অনুযায়ী আপনি কাঁচামরিচ কাটবেন, অনেকে কম খায় অনেকে বেশি খায়। তারপর হচ্ছে গিয়ে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, সেন্টটার জন্য ভালো লাগবে। তারপর একটু লবণ দিয়ে যেভাবে আমরা ডিম ভাজি, ডিম ভাজার মধ্যে যেভাবে লবণ দিয়ে মাখি পরিমাণ মতো সেই রকমই লবণ দিয়ে সুন্দরভাবে ভালো করে পেঁয়াজ মরিচটা ডলতে হবে। ডলা হয়ে গেলে তারপর আমি এখানে একটুখানি টেস্টটা বাড়ানোর জন্য একটা ম্যাগি মশলা, ম্যাজিক যে ম্যাজিক মশলা আছে ম্যাগির, সেটা এক প্যাকেট দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে গিয়ে আমি একটা ডিম দিয়েই করব, তো একটা ডিম ফেটে তারপর সেটা পেঁয়াজ মরিচের সাথে আমি মিক্সড করে নিতেছি। তারপর মিক্সড করে রেখে এখন আমি যে ডোটা রাখছিলাম সেটা এখন আবার একটুখানি মথে তারপর আমি যেই পরিমাণ আর কি রুটিটা বেলবো, আমি আজকে মিনি মোগলাই পরোটা বানাতে যাচ্ছি, that's why আমি অল্প একটু নিছি। আপনারা যদি বড় বানাইতে চান তাহলে বড় বানাইতে পারেন, কিন্তু আমার কাছে মিনিটা কিউট লাগে আর সহজ লাগে, বেশি বড় হয়ে গেলে ঝামেলা লাগে, তো মিনিটা আমার কাছে ভালো লাগে। এবার একটা ফ্রাই প্যানে সয়াবিন তেল দিয়ে দিতে হবে পর্যাপ্ত পরিমাণে। তারপর হচ্ছে গিয়ে আমি যে রুটিটা বেলে রাখলাম সেটার মধ্যে আমি যে ফিলিংটা আছে সেটা আমি দিয়ে দেবো। সেটা আপনি পরিমাপ বুঝিয়ে দিবেন, এটাতে কিন্তু মানে বেশি পাতলা হয়ে গেলে সাইড দিয়ে ছড়ায় যায়, সো সাবধানে করবেন। তারপর আর কি একদম অল্প আঁচের মধ্যে আপনি মোগলাই পরোটাটা দিয়ে দিবেন। দেখেন আমার এইভাবে বাকিগুলোও করে নেবেন তাড়াতাড়ি, যদিও আমারও একটু একটু বের হয়ে যাচ্ছিলো, সবারই একটু একটু বের হয়ে যায়, ডিমটা আর কি লিকুইডটা বের হয়ে যেতে চায়। তারপর এটা উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নেবেন। প্রথম আস্তেই লো আঁচে দেবেন, তারপর যখন দেখবেন যে হয়ে আসতেছে তখন আর কি একটুখানি আঁচটা বাড়ায় দিবেন, তো তাহলে আর কি জিনিসটা ফুলে ওঠে। দেখেন আমার ওই জিনিসটা প্রথমে আমি কম আঁচে দিছিলাম, তারপর একটু বাড়ায় দিছি, that's why একটুখানি ফুলছে। তো এইভাবে আপনি বাকিগুলা সবগুলা সুন্দরভাবে ব্রাউন কালার করে ভাইজে নেবেন। তারপর হচ্ছে কি এটা যেই পাশটাতে হবে না সেই পাশটা একটুখানি ঘুরাই ফিরাই ভেজে তারপর নামাই নিয়ে আসবেন। এই যে দেখেন এখন আপনি ডেকোরেশনের জন্য একটুখানি পেঁয়াজ দিছি, তো আপনি এখন একাই মানে মিনি যেহেতু এটা আপনি এমনি কামড়ায় খাইতে পারেন। আবার যদি একটুখানি মন চায় যে না আমি একটুখানি কেটে খাবো, তাহলে এইভাবে একটা মিনিটাকে ট্রায়াঙ্গেল করেও কাটা যায়, স্কোয়ার করেও কাটতে পারেন, এটা আপনার একান্তই ইচ্ছা। তো মিনি মোগলাই পরোটা যেহেতু আপনি মিনিটা আস্তই খেতে পারেন। এই যে দেখেন ফাইনাল লুক, মাশাআল্লাহ। মানে আমার মোগলাই পরোটা খুবই পছন্দ, আমার মোগলাই অনেক পছন্দ, আমি মাঝে মাঝেই বানায় খাই। তো এতদিন অনেক দিন গ্যাপ হয়ে গেছিলো, খাওয়া হয় নাই। তো যাই হোক, আমার কাছে তো খুবই ভালো লাগছে। এইভাবে সহজ উপায়ে কি নাস্তা বানাবো কি নাস্তা বানাবো না ভেবে এইভাবে টুকটাক ঘরে নিজের ফ্যামিলি মেম্বারদেরকে বানায় খাওয়াতেই পারেন। সো আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ফলো করে, লাইক করে, শেয়ার করে আমার পাশেই থাকবেন। আর এই রেসিপিটা ঝটপট বাসায় বানায় খায় আমাকে কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।